আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের হচ্ছে স্বর্ণের মুকুটের কালেকশন দেখাবো। আমার হাতে যে মুকুটটি আছে, এরকম কিন্তু আপনি বিভিন্ন ধরনের মুকুট বানিয়ে নিতে পারবেন। স্বর্ণের মুকুটটি এরকম হয়, আপনাদের আমি দেখাচ্ছি। আমি কিন্তু এখন আনন্দ জুয়েলার্স আছি। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আমাদের সাথে আছে হচ্ছে ইমন ভাইয়া। তো ইমন ভাইয়া হচ্ছে আমাদের হচ্ছে স্বর্ণের মুকুট। ভাইয়া, এরকম কত রকমের মুকুট বানানো যাবে?
ছোট অনেক ধরনের আছে, ছোট বড় অনেক ধরনের মুকুট আছে।
আচ্ছা, যারা হচ্ছে বড় মুকুট বানাতে চান বড় মুকুট বানাতে পারবেন, ছোট মুকুটও বানানো যাবে, তাই না?
জি জি, বানানো যাবে,
আচ্ছা, ছোট বড় সকল রকমের মুকুট বানানো যাবে। এটা মিনা করা যদি কেউ নিতে চান, মিনা করা কিন্তু পসিবল, তাই না?
সেটা করা যাবে।
তো এইটাতে কত ওজন আছে?
এটা আছে আপনার 10 আনা।
10 আনা ওজন। তাহলে এটা তো মিডিয়াম সাইজ, তাই না?
জি, মিডিয়াম সাইজ।
এর চেয়ে ছোট সাইজের কত ওজনের হতে হবে?
এটা আছে 10 আনা, আর ওইটা হবে 8 আনা।
আচ্ছা, 10 আনা, 8 আনা, তারপরে মানে যে যত ইচ্ছা আপনার কিন্তু সেটা। এটা কত ক্যারেটের ভাইয়া?
এটা 21 ক্যারেট।
21 ক্যারেট। কেউ যদি 22 ক্যারেটের বানাতে চায় সেটা পারবে।
হ্যাঁ করা যাবে।
তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। এটাতে খরচ কত পড়বে?
এটা পড়বে 36,500।
36,500 টাকা হলেই কিন্তু এই স্বর্ণের মুকুটটি আপনারা পেয়ে যাবেন। রানী রানী ফিলিং যদি চান একটা মুকুট আপনারা বানিয়ে নিতেই পারেন। তো আপনাদের কিন্তু চলে আসতে হবে হচ্ছে আনন্দ জুয়েলার্সে। এটা হচ্ছে উত্তরা, হটলাইন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি tropical Alauddin tower, shop number 502, 503, fourth floor, sector 3, Uttara, Dhaka 1230। Telephone number এবং হটলাইন নাম্বার দেওয়া আছে। ভাইয়াদের আরো দুটি শপ আছে, north tower shop number 202, Mascot Plaza third floor shop number 406, sector 7। তো আমরা কিন্তু এখন সেক্টর 7 উত্তরায় আছি। এটা হচ্ছে ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার। অবশ্যই আনন্দ জুয়েলার্সে আসবেন এবং আপনাদের কেনাকাটাগুলো করবেন এবং আনন্দ জুয়েলার্সের পাশে থাকবেন। এবং আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন।